শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এইবার লীলায় প্রবেশ করলেন, নীলাচলের পথে অগ্রসর হয়েছে। নীলাচল বলতে নীলাচলের আর একটা নাম কি? পুরীধাম জগন্নাথ ধাম। নীলাচলে গৌর সুন্দর গিয়েছিলেন কখন? সন্ন্যাসের আগে না পরে? এটা কিন্তু চিন্তার বিষয়। মহাপ্রভু নীলাচলে গেলেন, পুরীতে গেলেন সন্ন্যাসের আগে না পরে? অমায়ের সন্ন্যাসের পরে। সন্ন্যাসের আগে নবদ্বীপে চব্বিশ বছর সন্ন্যাস হয়ে গেল, তারপরে চব্বিশ বছর আরো লীলা করেছেন। তার মধ্যে বারো বছর প্রভু ছিলেন গম্ভীরা। এখানে একটা কথা বলি, অনেকে বলেন আঠারো বছর, কেউ কেউ বলেন, এক একটি গ্রন্থে এক এক রকম ভাবে পাওয়া যায়। তো যাই হোক, গম্ভীরা কোথায়? ওই জগন্নাথ মন্দিরের কাছাকাছি জায়গা, খুব একটা বেশি দূর নয়। আমরা তো এগুলো সন্ধান করি না, আমরা পুরীতে যাই, জগন্নাথ মন্দির দর্শন করে চলে আসি, আমরা তো এগুলো সন্ধান করতে যাই না। অনেক কিছু আছে পুরীধামে। দাও দাও দাও। জয় জয়। তো জগন্নাথ মন্দির থেকে খুব একটা বেশি দূরে নয়, যে গম্ভীরার কথা বললাম, ভক্ত কাশী মিশ্রের গৃহের কাছে একটি নির্জন জায়গা, যার নাম হলো গম্ভীরা, যেখানে বসে প্রভু আমার দ্বাপর যুগের কৃষ্ণলীলার কথা আস্বাদন করতেন বিভিন্ন ভক্তগণের শ্রীমুখে। এখানে প্রধান বক্তাকে রায় রামানন্দ। কালকে চৈতন্য চরিতামৃত যদি কারোর ঘরে থাকে, সবার তো নাও থাকতে পারে, একটু খুলে দেখবেন বিষয়গুলো। রায় রামানন্দ, জগদানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, চন্দ্রশেখর আচার্য, স্বরূপ গোসাই, বক্রেশ্বর পণ্ডিত, বলে নামগুলো তো মাথায় রাখি নাই। এই হলো তত্ত্ব, এগুলোই তত্ত্ব। কীর্তন আমার বাপ ঠাকুর দাদা সৃষ্টি করেনি বাবা, কীর্তন যারা সৃষ্টি করেছে তাদের কথা শোনো। আমরা অনেকে আছি নবদ্বীপের পঞ্চতত্ত্ব তাই চিনি না, বলতে পারবো না বাম ধারে কে দক্ষিণে কে, এখন অনেকে ভুল করে। আর গম্ভীরার কথা তো ছেড়ে দিন, যে বাড়ির পাশের পুকুরে স্নান করা শেখে নাই সে কখনো সমুদ্রে স্নান করতে পারে না। বৃন্দাবনটা হচ্ছে সমুদ্র, আর ওই সমুদ্রে যেতে গেলে, রাধারানীর প্রেম সমুদ্রে ডুব দিতে গেলে আগে নিতাইয়ের প্রেম সমুদ্রে ডুবে মরো, তবে যদি রাধারানীর কৃপা হয়।
নিতাইয়ের প্রেম সমুদ্র কোথায়? শ্রীধাম নদিয়া নবদ্বীপ, যার আর একটা নাম গুপ্ত বৃন্দাবন। মহাজন পদাবলীতে বললেন, প্রেম সন্ধু গোড়ারায় নিতাই তরঙ্গ তাই করুণার বাতাস চারিপাশে। সমুদ্র যদি গৌরহরি হয়, সেই সমুদ্রের ঢেউ হচ্ছে নিতাই চাঁদ, আর সেই ঢেউয়ের তরঙ্গ যদি কারোর অঙ্গে লেগে যায় তার কৃপা হয়ে যায়। কিন্তু সেই সমুদ্রের কাছে তো যেতে হবে। তা মহাপ্রভু তিনি চব্বিশ বছর নবদ্বীপে লীলা করেছেন, বারো বৎসর গম্ভীরায় আর বারো বৎসর তীর্থে তীর্থে ভ্রমণ। বারো বারো চব্বিশ, আর সন্ন্যাসের আগে নবদ্বীপে চব্বিশ, কত হলো? আটচল্লিশ বছর। এই আটচল্লিশ বছর বয়সে প্রভু পুরীর জগন্নাথের মধ্যে বিলীন হয়ে গিয়েছিলেন। শুধু গৌর ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মহাপ্রভুর সন্ন্যাসের পরে যাবার কথা কোথায়? যাবার কথা কোথায় ছিল? একটু যদি বলো তাহলে আরো আনন্দ পাবো। মহাপ্রভুর সন্ন্যাস নেবার পরে যাবার কথা ছিল শ্রীধাম বৃন্দাবনে। তাহলে তিনি বৃন্দাবনে না গিয়ে নীলাচলে কেন গেলেন? কারণ তো আছে। পুরীতে কেন গেলেন? সন্ন্যাসের পরে আরো একটা লীলা আছে যার নাম শান্তিপুর মিলন। শান্তিপুর মিলন মানে নিমাই সন্ন্যাসের পরে নিতাই চাঁদ নিমাইকে নিয়ে সন্ন্যাসী হয়ে গেলে তো আর পুনরায় আপনি যদি সন্ন্যাসী হয়ে ঘরের বাহির হয়ে যান পুনরায় সেই ঘরে আর আসতে পারবেন না, তাহলে আর সন্ন্যাসী হলো না। এমনকি সে যদি বিবাহিত হয় সহধর্মিণী অর্থাৎ স্ত্রীর বদন পর্যন্ত দর্শন করতে পারবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা অনেকেই জগতে ত্যাগের মন্ত্রে দীক্ষা নেই, অথচ ভোগের বাসনা যায় না। তাহলে জানবেন <laughs> আপনার কিছুই হলো না। একবার যদি ছেড়ে দেন আর ধরতে পারবেন না। তা নবদ্বীপে পুনরায় আসতে পারবেন না, যেহেতু সন্ন্যাসী হয়ে গেছেন। নিতাই, আমি গোড়া থেকে আলোচনা করছি, নিতাই চাঁদ নিয়ে এলেন কোথায়? শান্তিপুরের অদ্বৈত আচার্যের ঘরে। শান্তিপুর কোথায়? নদিয়া জেলার আরেকটি জায়গায়। এখনো বাবলাপাট, যদি শান্তিপুরে যান, বাবলাপাটের সেই অদ্বৈত আচার্য যেখানে বসে গৌরহরিকে আনয়ন করেছিলেন সেখানে যাবেন। এখন নিত্য নিত্য সেবা হয়। আজকের দিনও প্রতিদিন মধ্যাহ্নকালে ভোগ আরতি হয়, প্রসাদ পায় সবাই। একেবারে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে যাবেন, দেখবেন রাস্তার পাশেই দেখা যায়। এখন এখন তো রাস্তা বিরাট হয়ে গেছে।
সেই শান্তিপুরীর অদ্বৈতাচার্যের ঘরে যখন নিয়ে এলেন, এমনকি সেই বিগ্রহ এখনো আছে তিন প্রভুর বিশ্রামের জায়গা। তখন নিমাইয়ের চাচর চিকুর কেশ নাই, মানে যে কোকড়া কোকড়া চুলটা ছিল মহাপ্রভুর সেটার নেই, মস্তকটা মুন্ডন হয়ে গেছে, কারণ তিনি সন্ন্যাসী। যে সন্ন্যাসী হবে না, জীবনের সবকিছু তার ছেড়ে দিতে হবে, চুলটা পর্যন্ত রাখা যাবে না। আপনি যদি শখ করে চুল রাখেন, আমরা যেমন চুল টুল কাটি বেশ শখ করে, হবে না। সন্ন্যাসী হলে মস্তকটাকে মুন্ডন করতে হবে। এখন মা তো আর ওই দৃশ্যটা কোনোদিন দেখেনি। শচীমাতা বলছে, ও নিমাই, নিমাই, তোর এই চাচর চিকুর কেশ কোথায় গেল বাবা? মাগো, আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়েছি, তাই আমার মস্তকখানা মুন্ডন হয়েছে। মা তখন কাঁদছে, সন্ন্যাসী হয়ে গেছিস বাবা, আর আর তুই আমার ঘরে ফিরে আসবি না, তাই তো? সন্তান চলে গেছে বা চলে যাক, এটা কোনো মা মানতে পারে? মামা, জগতের কথাটা ভাবো, কোলের ছেলে যদি চলে যায় তুমি মানতে পারবে? কখনো হয়? কুপুত্র যদ্যপি হয়, কুপিতামাতা কখনো হয়? সন্তান যতই লাথি ঝাঁটা মারুক, দেখবেন যারা প্রকৃত মা বাবা কখনো উল্টে কিন্তু একটা কটু কথা বলতে পারে না। আই আস্তে আয়, আমার সন্তান যেন সুখে থাকে। জাগতিক জগতেও যেমন, পরমার্থিক জগতেও তো ঠিক তেমন। শচীমাতার চোখের জল ঝরে পড়ছে, আমার গৌরহরি চোখের জল মুছিয়ে দিয়ে বলছে, মাগো তুমি কি চাও আমি আবার নবদ্বীপে তোমার ঘরে চলে যাই? তুমি যদি চাও আমি চলে যেতে পারি, কারণ মা কাঁদানো ভালো নয়। মা যদি কখনো কাঁদে, সন্তান কি মায়ের চোখের জলের ওপর দিয়ে যাত্রা করতে পারে? নিমাই, যে সন্তান জগৎকে কৃষ্ণ প্রেমের সুখ দিতে চায়, আমি সেই সন্তানকে একা ঘরে রেখে সেই সুখ আমি নিজে ভোগ করতে চাই না বাবা। কিন্তু কথা কি জানিস, বৃন্দাবন তো অনেকটা দূর, আমি তোকে আর একটা জায়গা বলে দিই বাবা, তুই বৃন্দাবনে না গিয়ে নীলাচলে অর্থাৎ পুরী ধামে যা। শচীমায়ের মুখাশ্রিত বাণী, নবদ্বীপ নীলাচল আমার দুই ঘর হয়, নীলাচলে রহ যদি আমার বাঞ্ছা পূরণ হয়। এই প্রত্যেকটা পথ কিন্তু চৈতন্য চরিতামৃত।
চার জায়গায় গৌরহরি যুগ যুগ ধরে বর্তমান, আজকের দিনে দাঁড়িয়েও কোথায় কোথায়? একটি হলো নবদ্বীপের সেবা সঙ্গন, এগুলো বলতে পারবেন জানলে। আপনারা তত্ত্বের সন্ধান করেন, আমরাও তত্ত্ব বলি, কিন্তু আমরা তত্ত্ব কখনো ভগবানকে ছাড়া বলি না। যখন সঠিকটা বুঝতে পারবেন তখন দেখবেন বেঠিকের পথে আর ধাবিত হবেন না, হয় না। আজও মহাপ্রভু বিরাজমান নবদ্বীপের সেবা সঙ্গন। দ্বিতীয়টা কি? শচী মায়ের রন্ধন, যেখানে মহাপ্রভুর ভোগ রান্না হয়। আহা, আমার মহাপ্রভুর মুখাশ্রিত বাণী ছিল, যদি আমার মায়ের নামে কেউ জয়ধ্বনি করে সেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, কারণ সেখানে সাক্ষাৎ আমি নিজে বিরাজমান থাকব। তাহলে কি কি বললাম? একটা হলো শিবা সঙ্গন, আর একটা শচী মায়ের রন্ধন, আর একটা হলো নিত্যানন্দ নর্তন, যেখানে নিতাই চাঁদ নৃত্য করেন সেখানে মহাপ্রভু বিরাজমান। আর একটা আছে যেখানে আপনারা অনেকেই যান, কিন্তু এখন বললে চমকে উঠবেন, সেখানে গৌরহরি যুগ যুগ ধরে বর্তমান আছেন, তিনি হচ্ছেন উত্তর চব্বিশ পরগনার সোদপুরের পানিহাটি। সেই পানিহাটির রাঘব ভবন, যেখানে রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন। একটা সময় মালসা ভোগ ছিল না, চিড়ে ভোগ ছিল না, অন্ন ভোগেরই প্রচলন ছিল। এই চিড়ে ভোগ মালসা ভোগ আপনারা দিকে দিকে দেখতে পাচ্ছেন, মালসা ভোগের আয়োজন হয়, কোথা থেকে আবিষ্কার? এই রঘুনাথ দাস গোস্বামী, যিনি ষড়গোস্বামীর এক গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই রঘুনাথ দাস গোস্বামী তিনি গিয়েছিলেন গৌর কৃপা লাভ করতে নিতাই চাঁদের করুণা না নিয়ে। সেই জন্য নিতাই চাঁদ তাকে দণ্ড দিয়েছিলেন, হ্যাঁ রে, তুই আমার অনুমতি না নিয়ে আমার ভাইয়ের কাছে গেলি, হ্যাঁ ওরে পাগল, তুই গৌর প্রেমধন চুরি করতে গেলি আর নিতাইয়ের অনুমতি না নিয়ে, তাই আমি তোকে দণ্ড দিলাম, আমার এই গঙ্গা তীরে পরিকরগণকে তোকে দধি চিরা খাওয়াতে হবে। রঘুনাথ দাস গোস্বামী মাথায় করে নিলেন যে শুধু আজ নয়, যেন যুগ যুগ ধরে, জনম জনম ধরে তোমাদের দুই ভাইকে, তোমাকে একা নয় প্রভু, দুই ভাইকে যেন যেন যুগে যুগে সেবা করিতে পারি।
যেন যুগে যুগে সেবা করাতে পারি,
বলি আমার প্রাণে নিতাই গৌরকে যেন যুগে
যেন যুগে যুগে সেবা করিতে পারি,
ও গো এ জন্মে না, এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে। বলি যুগে যুগে,
যেন যুগে যুগে সেবা করে পারি।
বলি আমার প্রাণের নিতাই গৌরকে, বলি যুগে যুগে সেবা করাতে পারি।
আমার প্রাণে নিতাই গৌর যুগে যুগে সেবা করাতে পারি, আমার প্রাণে নিতাই গৌর যেন যুগে যুগে সেবা করিতে পারি।
নিতাই গৌর হরি হরি। আমার প্রাণের নিতাই গৌরকে বলে। এই চার জায়গায় গৌরহরি যুগ যুগ ধরে বর্তমান। একটা শিবা সঙ্গন, একটা শচীমায়ের রন্ধন, একটা নিত্যানন্দ নর্তন, একটা পানিহাটি রাঘব ভবন। আপনারা গেছেন চিড়ের মেলায় কেউ? হ্যাঁ, এখন তো অনেক লোক হয়। কে কে গেছেন হাত তুলুন দেখি। গত বছর তো দুই একজন মারাও গিয়েছিল, এত লোক হয়েছিল তার আগের বছর। বেশ, তো যাই হোক, এবছর চিড়ের মেলা কবে জানেন? এসেই গেছে না, তিন তারিখ আষাঢ় মাসে, পাঁচ তারিখে? যাই হোক, আমি জানতাম তিন তারিখ। ঠিক আছে, দেখতে হবে আবার একটু ভালো করে, তো সবসময় বিস্মরণ হয়ে যায়, কারণ অন্যান্যবার জ্যৈষ্ঠ মাসেই হয়, এবার তিথির জন্য আষাঢ় মাসে গেছে। তো যাই হোক, এতগুলো আলোচনা করলাম। তা গৌরহরির যাবার কথা ছিল বৃন্দাবনে, মায়ের আদেশে আজকে চলেছেন নীলাচলের পথে। কিভাবে? আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মনে মানে না, আমি যাব নীলাচলে,
আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মায়ের আদেশ নিজের মনের আদেশ,
আমার মায়ের আদেশ মনের আদেশ,
আমার মায়ের আদেশ নিজের মনের আদেশ,
আমার মায়ের আদেশ মনের আদেশ,
আমি যাব নীলাচলে।
করে
আমার মন মানে না, আমি যাব নীলা চলে,
এ আমার মন মানে না,
আমি যাব নীলা চলে।
কত দূর নীলাচল আমি দেখব তারে, আমি দেখব তারে জগন্নাথ এরব জগন্নাথ স্বামী।
আমার মন মানে না, আমি যাব নীলা চলে। আমার মন মানে না, আমি যাব নীলা চলে।
জগন্নাথ মম স্বামী
ভব স্বামী
নয়ন পথগামী জগন্নাথ মম
অধকারী ভব স্বামী
স্বামী নয়ন পথগামী ভবত
অধগামী ভব মে
ভবত
ভব মে ভব মে ভব মে ভব মে।
ভবত মে ভবত মে ভবত। এই যখন উড়িষ্যার মাটিতে পদার্পণ করলেন, এখান থেকে বেশি দূর নয় উড়িষ্যা বর্ডার, আপনাদের পাশেরই লীলা গাইছি আজকে, খুব একটা বেশি দূর নয়। উড়িষ্যার মাটিতে পদার্পণ করি বলে উঠলেন, বলো জয় জগন্নাথ কি
জয়
জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি।
জয় জয়।
এসে দাঁড়ালেন বালেশ্বরে। হঠাৎ করে ভক্তদের মধ্যে এক ভক্ত যার নাম জগদানন্দ, জগদানন্দের হাতটা ধরে বলছে, জগদানন্দ, ও জগদানন্দ, কোথায় এলাম বলো তো? প্রভু তুমি কি চিনতে পারছো না? আচ্ছা বলুন তো, যিনি জগৎকে চিনিয়ে দিচ্ছেন তিনি নাকি চিনতে পারবেন না?
ভক্তকে কাছে পেলেই ভগবান পরীক্ষা করতে শুরু করেন। জগদানন্দ বলো না কোথায় এলাম এটা? প্রভু এটা তো বালেশ্বর। বালেশ্বর, বালেশ্বরে এসে পড়েছে, তাহলে আজ আর যাব না। চলো না একবার আমার রেমুনার গোপীনাথকে দর্শন করে আস। ওই বালেশ্বর থেকে খুব একটা বেশি দূরে নয় রেমুনা গ্রাম। আপনাদের মধ্যে কার কার ক্ষীরচোরা গোপীনাথ দর্শন হয়েছে একটু হাত তুলুন দেখি। বাহ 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 বাহ, বলো ক্ষীরচোরা গোপীনাথ কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, ক্ষীরচোরা গোপীনাথ কি।
জয় জয় জয়।
চলো না জগদানন্দ একবার আমার রেমুনার গোপীনাথকে দর্শন করে আসি। প্রভু তুমি দর্শন করতে যাবে? তুমি নিজেই তো গোপীনাথ, তুমি আবার কি গোপীনাথ দর্শন করবে? মায়ের মনে হয় সুখ হচ্ছে না, এখানে বসছে ওখানে বসছে। জয়নিতাই কীর্তন শোনো, কীর্তন শোনো, জায়গা পরিবর্তন করে লাভ নাই। এতগুলো শ্রোতা, কি সুন্দর শ্রোতা তোমরা। আহা, শ্রোতা ভালো হলে কীর্তন করে সুখ পাওয়া যায়, শ্রোতা ভালো না হলে পাওয়া যায়? কীর্তন কীর্তনিয়া করে, কীর্তনিয়াকে দিয়ে করাতে হয়, এটা মাথায় রাখবে। কীর্তন করবার শক্তি আমার নাই, প্রথমে তোমাদের কৃপা, তোমাদের চরণধুলি মাথায় পড়লে তবে হবে মহাপ্রভুর কৃপা। আর মহাপ্রভুর কৃপা না হলে জানবেন কেউ কোনোদিন কীর্তন উচ্চারণই করতে পারবে না জীবনে। তো গৌরহরিকে বলছে, গৌরহরি অ প্রভু তুমি তুমি তো নিজেই গোপীনাথ, তুমি আবার কি গোপীনাথ দর্শন করবে? প্রভু মন্দিরে তো অচল গোপীনাথ, তুমি তো আমাদের সচল গোপীনাথ। ওই যে বললাম ভক্ত ভাব অঙ্গীকার করি গোরা রায় জগৎকে শিক্ষা দেবার জন্য। চলো না গো, চলো না, ওরকম করছো কেন, আমায় নিয়ে চলো না। প্রভু তুমি যখন যাবে বলছো, আমরা কি আর না গিয়ে থাকতে পারি? সকল ভক্তগণকে সঙ্গে লয়ে প্রভু আমার রেমুনার গোপীনাথের মন্দির দ্বারে এসে দাঁড়ালেন। দর্শন করো, তোমাদের মন্দিরের গোপীনাথ দেখতে খুব সুন্দর, আহা প্রাণ ভরে যায় মন্দিরের সামনে দাঁড়ালে। মনে মনে চিন্তা করো এটাই সেই রেমুনা গ্রাম। কীর্তন যখন হয় নামই সেখানেই বর্তমান থাকেন। যে বিষয় আলোচনা হবে ভাববে সেটা এখানে তৈরি হয়ে গেছে। যদি কীর্তনিয়া নবদ্বীপের কথা বলে এটাই নবদ্বীপ, যদি কীর্তনিয়া বৃন্দাবনের কথা বলে ভাববেন এটাই বৃন্দাবন, যদি পুরীর কথা বলে ভাববেন এটাই পুরী। এখন এই মুহূর্তে আমরা রয়েছি রেমুনা গ্রামে, ভাবুন এটাই সেই রেমুনা গ্রামের সেই গোপীনাথের মন্দির। মহাপ্রভু দর্শন করাচ্ছেন, ভাবরাজ্যে যাও। আর ওদিকে কবিরাজ গোস্বামী শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে কলম দিলেন, কি বলছেন? রেমুনাই গোপীনাথ ফেটে যাচ্ছে, এক জায়গায় রাখো। রে মোনাই গোপীনা সে যে পরম মহা ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।
আবার ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।
আমায় ভক্তি করি তারে প্রভু আজ কইলেন দর্শন।
আবার ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।